আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো বন্ধুরা, সে ভিডিওটি হলো তোমরা এক জায়গার ছবি অন্য জায়গায় কীভাবে বসাবা, আজকে আমি তোমাদেরকে দেখাবো সেটি। তো গাইস, তারপর তোমাদেরকে যেটা বলবো, তোমরা এখনো যারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য আছো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, মনে হচ্ছে তোমরা এতক্ষণ সবাই সাবস্ক্রাইব করতেছো। তো গাইস, আর দেরি করবো না, এখন আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে সে বন্ধুরা, সর্বপ্রথম তোমরা চলে যাবা গুগল প্লে স্টোরে। এখান থেকে গুগল প্লে স্টোরে আসবা, আসে সার্চ বক্সে লিখবা ইন কলেজ, ইন কলেজ লিখে সার্চ করার পরে যে অ্যাপটি দেখতেছো, তোমরা এই অ্যাপে এই অ্যাপটিকে ইনস্টল করে নেবা। আমার এখানে আগে থেকে ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, ওপেন করার পর কিছুক্ষণ অপেক্ষা করবা, তারপর দেখবো এখানে একটি, এখানে দুইটি অপশন আছে, কলেজ, এডিট। তোমরা এখান থেকে এডিটে ক্লিক করবা। এডিটে ক্লিক করার পর এবার এখন তুমি এখান থেকে যে ছবিটা এডিট করবা সেখানে যে সেই ছবি নিবা। তো গাইস, আমি এখান থেকে একটি ছবি নিতেছি। তো গাইস দেখো, এখান থেকে আমি একটা ছবি নিয়েছি। ছবি নেওয়া শেষ। এবার একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে লেখা আছে রিমুভ বিজি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক ক্লিক করার পর আমার আশেপাশে যা আছে সব মুছে গেছে, শুধু একটু আছে, সেটা আমি এখানে ক্লিক করে মুছে দিচ্ছি। তো গাইস, আমার কাজ শেষ। এখন আমি এখান থেকে দেখো অনেকগুলো আমার ডাউনলোড করা আছে। তো বন্ধুরা, এবার এখন তোমরা এবার টিপে টিপে করে ডাউনলোড করে রাখবে। তো গাইস, এটা আমি এখান থেকে দিলাম একটা বসিয়ে। এবং তার আগে তোমাদের আরও দেখাই, যেগুলো তোমরা ডাউনলোড করে রাখবা।
এখানে মসজিদ আছে, ইয়া এরকম অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তুমি এগুলো ডাউনলোড করে রাখবা। তো গাইস আমি এখানে আমার ছবিটা এখানে বসাবো, একটু বড় করে দিই। তো বন্ধুরা দেখো হুবহু আসল ছবির মতন লাগতেছে। তো বন্ধু এখানে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব, আবার এখানে লেখা আছে সেভ, সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করার পর দেখবে যে আমাদের এই ভিডিও ছবিটা সেভ হয়ে যাবে। তারপর এবার এখানে আমি তোমাদেরকে গ্যালারিতে এসে দেখাচ্ছি। গ্যালারিতে দেখো আমার ছবিটা এখানে ডাউনলোড হয়ে গেছে ঠিক মতন। তো বন্ধু তোমরা চাইলে এরকমভাবে এডিট করতে পারো। তো বন্ধু এখনো তোমরা যারা যে আমার চ্যানেলে নতুন সদস্য আছো তাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।